ও মা, মা বলছি আজকে তো দিদারা সব এসছে, তো কি খাওয়াবে দিদাদের?
হ্যাঁ, আজকে তো নিরামিষ।
তুমি একটু তাহলে।
পনির খাবি? পনির নিয়ে আয় একটু।
হ্যাঁ, পনির ভাল লাগছে না, ধুর।
কেন?
আর পনির এক খাবার ভাল লাগে না, আলুর দম করো না, আলুর দম।
আলুর দম, পনির নিরামিষের দিনে শুধু আলুর দম ভালো লাগে, আর আমারও আর আলুর দম ভালো লাগছে না, একঘেয়েমি হয়ে গেছে।
তাহলে কি খাবো তাহলে? পনিরও খাবে না, আলুর দমও খাবে না, বলো।
তাহলে একটা কাজ করি, স্টাফ পটেটো করবো, গোটা গোটা আলু, তোর আলুর দমের আলু আর আমার পনিরের পুর।
স্টাফ পটেটো
চ তৈরি করি, খাওয়াবো চ।
করো তাহলে, করো তাহলে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
রাত্রিবেলা তাহলে যেটাই করবো, গরম গরম লুচি আর স্টাফ পটেটো গ্রেভি। হ্যাঁ, খুব ভালো লাগে খেতে, খেয়ে দেখ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চ।
বন্ধুরা, আমি আজকে একটা নিরামিষ পদের রান্না আপনাদের সামনে নিয়ে এসেছি, স্টাফ পটেটো উইথ গ্রেভি। তার জন্য বন্ধুরা আমাদের লাগছে আলু। আলুর সাইজগুলো একরকম হলেই ভালো হয়, কিন্তু আমার ঘরে যেরকম সবকটার আলুর সাইজ সমান ছিল না, তাই আমি ওগুলোকেই সমান আকারে একটু শেপ দেওয়ার চেষ্টা করেছি। আর আলুগুলো যাতে ইজিলি বসতে পারে বা স্ট্যান্ড হতে পারে সেটারও চেষ্টা আমি করেছি, আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে। দু সাইডটা হালকা করে কেটে নেবেন, কেটে নিলেই দেখবেন আলুগুলো সুন্দর বসছে। এবার বন্ধুরা একটি আলু ছুলুনি বা চামচের সাহায্যে যেরকম পটলের দোরমার ভেতর থেকে পটলের শাঁসটা আমরা বার করে নিই, এখান থেকে এই আলুর ভেতর থেকেও আমাদের সেই আলুর অংশগুলোকে বার করে একটা হোল বা গর্ত তৈরি করতে হবে, যাতে স্টাফিংটা খুব ভালোভাবে ইজিলি আমাদের ভরা যায়। কারণ আলুর ভেতরের গর্তটা খুব ছোট হলে আলুটা ভাজতে গেলেও সিদ্ধ হতে চাইবে না, আর পুর খুব বেশি একটু না হলেও মুখে পড়লে ভালো লাগবে না। এবার বন্ধুরা আলুগুলো আমি এক এক করে এখানে ছাড়িয়ে নেব। আমাদের বাড়িতে প্রায় চোদ্দো থেকে পনেরো জনের রান্না আজকে আমি করেছি। আমার মামা বাড়ি থেকে আমার মাসিরা সবাই এসছে, তো সেই জন্যই আজকে আমি রাত্রে নিরামিষই আয়োজন করেছি সবার জন্য। গরম গরম লুচি আর তার সাথে স্টাফ পটেটো উইথ গ্রেভি বানানোর চেষ্টা করেছি। এই দেখুন আলুর হোলটা আমি কত সুন্দরভাবে কেটে নিয়েছি, অনেকটা করে গর্ত করে নিয়েছি। এবার বন্ধুরা আমি দেড় কিলো আলুর জন্য প্রায় উনি বাইশ পিস মতন আলুর স্টাফিং করেছিলাম আমি, স্টাফ আলু। আর তার জন্য আমি আড়াইশো মতন পনির নিয়েছি। পনিরটা আমার খুব ফ্রেশ ছিল, আপনারাও ফ্রেশ পনির একটু নেওয়ার চেষ্টা করবেন, কারণ ফ্রেশ পনিরে স্টাফিংটা খুব ভালো হয়। আর বন্ধুরা এর সাথে লাগবে আমার কিছু ড্রাই ফ্রুটস। সেই ড্রাই ফ্রুটসগুলো, পনিরটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের সামনে ড্রাই ফ্রুটসগুলো ঘরে যা ছিল, আমন বাদাম, কাজু বাদাম, আমি আমন বাদাম নিইনি, আমি নিয়েছি কিশমিশ, কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কা আর আদা কুচি। এবার বন্ধুরা আমাকে একটা পুরের জন্য মশলা করতে হবে। জিরে, ধনে, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি তার মধ্যে রয়েছে, আর একটা শুকনো লঙ্কা। আমি হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি, করে যেই হালকা একটা সুন্দর গন্ধ বেরোবে, খুব কড়া ভাজবেন না, আমি এটাকে মিক্সিতে একটা মিহি পেস্ট করে নেব। এবার বন্ধুরা পরের স্টেপে যাওয়া যাক, চলুন।
এটাকে আমি ঠান্ডা হতে একটু দেব। ঠান্ডা হতে দিয়ে আমি এই ফ্রাই প্যানেই এক চামচ মতন তেল দিয়ে নেব। এবার যে ড্রাই ফ্রুটসের মধ্যে আমি নিয়েছিলাম, আমি ভুল বলেছিলাম আপনাদের, আমাদের আমারই একটু ভুল হয়ে গেছিলো। আমি মিহি করে কোচানো আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিয়েছি, আর দিয়েছি কিশমিশ। অন্যান্য দিন আমি কাজু বা আমন্ড দিই, কিন্তু আজকে আমার ঘরে ছিল না তাই দেইনি। এবার বন্ধুরা আদা আর কাঁচা লঙ্কা লঙ্কাটা হালকা ভাজা হলেই আমি এর মধ্যে পনিরের পুরটা বা এই পনিরের পুর বলছি, পনিরটা গ্রেট করা পনিরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে কিশমিশ দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিয়ে দেবো আর পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। একটু চিনিটা বেশি দেবেন। প্রথম কথা হচ্ছে নিরামিষ পদ আর পনিরের নিজস্ব কোনো স্বাদ নেই, তাই জন্য এই মশলা নুন চিনির পরিমাণটা আমাদের ব্যালেন্সটা খুব মানে হিসাব করে করতে হবে। এবার বন্ধুরা হালকা হাতে এটাকে নাড়াচাড়া করলেই দেখবেন পনিরের থেকে যে এক্সট্রা জল বা ভেজা ভাবটা আছে সেটা যখন শুকোতে শুরু করবে তখন আমি ভাজা মশলাটা দিয়ে এটাকে ভালোভাবে এপিট ওপিট করে নাড়িয়ে নিয়ে নিলেই আমাদের পনিরের যে স্টাফিং বা পুরটা সেটা আমাদের পুরোপুরি রেডি হয়ে যাবে। এবার বন্ধুরা পুরটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি, আর তার সাথে আমি আলুগুলোকে মিডিয়াম টু লো হিটে সামান্য একটু লবণ দিয়ে ঢেকে ঢেকে পুরো ভেজে নেব। আমার ভাজাতেই কিন্তু আমার এই আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনাদের পরে রান্নার শেষে যখন আমার ছেলে বা খেয়েও আপনাদের রিভিউ দেবে তখনই আপনারা দেখতে পারবেন। আর এই দেখুন পনিরের পুরটা আমি আর একটা প্লেটে ঢেলে এটাকে ঠান্ডা করতে দিয়েছি। আলু ভাজার ভাজার কায়দাটাই হচ্ছে আসল, কারণ আলুটা শক্ত থাকলে পুরো রান্নাটাই কিন্তু আমাদের খেতে ভালো লাগবে না। আলুর ভাজার ওপরে অনেকে সেদ্ধ করে নেয়, আমি নিই না, আমি ভেজেই আলুটাকে সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে যায়। এবার বন্ধুরা আমি একে একে আলুগুলো এপিট ওপিট করে হালকা আঁচে ভেজে সেদ্ধ যখন দেখলাম হয়ে গেছে আমি এগুলোকে তুলে নেব। আমি তিনটে ধাপে আলুগুলোকে পুরো ভেজে তুলেছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি, প্রথম ধাপটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার বন্ধুরা দেখুন এই যে আলুগুলো আমাদের সুন্দর হয়ে গেছে। এবার বন্ধুরা আমি কড়াইতে সামান্য একটু তেল দিলাম, দিয়ে এইখানে আমি আদা কুচি, কাঁচা লঙ্কা, চার মগজ আর সাত থেকে আটটা আমন্ড বাদাম আর দুখানা টমেটো, এটাকে হালকা হাতে আমি ভেজে নেব। আর এর মধ্যে দেব এক চামচ জি গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। মশলা বলতে আমাদের এইটাই, এটাকেই আমরা পুরো হালকা হাতে একটু ভাজা ভাজা করে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো এটাকে সেদ্ধ হওয়ার জন্য। এগুলো এটা সেদ্ধ হয়ে গেলে এগুলোকে একসাথে আমাদের, ও বন্ধুরা বলতে ভুলে গেছিলাম, কটা শুকনো লঙ্কা মানে তিন থেকে চারটে শুকনো লঙ্কা আমি এটাতে দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমাদের খুব বেশি ঝাল হবে না আর একদম আঝালাও হবে না। এবার বন্ধুরা জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো এটাকে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এবার আলুটাও ঠান্ডা হয়ে গেছে, পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমরাকে আলুর আলুর ভেতরে পনিরের পুরগুলো খুব সুন্দর করে আমরা ঠেসে ঠেসে দিয়ে নেবো। চামচে করে ভালো করে হচ্ছিল না, তাই আমি পরিষ্কার করে হাত ধুয়ে নিয়ে, আমি সবসময় বলি হাইজিনটা আমাদের মেনটেন করতে হবে, যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকাল না হলেও খাবারটাকে আমরা সবসময় পরিষ্কার করেই করাটা আমাদের উচিত। এই দেখুন আমার আলুর স্টাফিংগুলো সব রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা আমার এটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, টমেটোগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে, আর আদা কাঁচা লঙ্কা আর আমন বাদাম সবটাই আমাদের রেডি। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেবো। আর অন্যদিকে আমি গোটা গরম মশলা আর গোলমরিচ, গোটা গোলমরিচ এগুলোকে আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন বলতে আমার এটাই। এবার বন্ধুরা যে আমি পেস্টটা বানালাম সিদ্ধ করার পর, সেই পুরো পেস্টটাই আমি এটাতে ঢেলে দেবো। এবার মিডিয়াম টু লো হিটে এটাকে ভালোভাবে আমাদের মেশাতে হবে। একে একে আমি এগুলোকে মিশিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। এটা আমাদের খেয়াল রাখতে হবে বন্ধুরা, আমি আমাদের একটু ফ্ল্যাট জায়গাতেই এটা করতে হবে যাতে আলুগুলো পরপর আমরা সাজিয়ে দিতে পারি। এবার বন্ধুরা আমি এর মধ্যে দেব পরিমাণ মতন চিনি, পরিমাণ মতন লবণ। আমি এটাতে কিন্তু হলুদ দিইনি। আর দেব এখানে পরিমাণ মতন লবণ চিনি। দেওয়ার পর আমাদের যদি মনে হয় একবার টেস্ট করে দেখে নেবেন যে লবণ চিনির পরিমাপটা লাগবে, সেটা আপনারা দিয়ে নিতে পারেন। আর বন্ধুরা আর দেব দেড়শো গ্রাম মতন ফেটানো টক দই। ভালোভাবে ফ্রেশ দইটা আমি দেওয়ার চেষ্টা করেছি, সে যেটাকে ফাটিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এই সময় গ্যাসের আঁচটা একদমই কম রাখবেন, নাহলে দইটা ফেটে যাবে। আর দেবো বন্ধুরা কাসুরি মেথি আর আমার হোমমেড গরম মশলা, যেটা আমি সবসময় আপনাদের বলে থাকি, গোটা জিরে আর লবঙ্গ এলাচ দারচিনি শুকনো খোলায় হালকা ভেজে আমি সবসময় গুঁড়ো করে রেখে দিই। আমি রেডিমেড গরম মশলা ব্যবহার করি না। আর দিয়েছি বন্ধুরা ফ্রেশ ক্রিম। এবার আমার পুরো গ্রেভিটা রেডি হয়ে যাবে স্টাফিংগুলো, এই স্টাফ পটেটোগুলো এর মধ্যে সাজিয়ে দেওয়ার জন্য। এবার বন্ধুরা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই যখন দেখবো আমি সাইড দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, তখন জানবেন আমাদের মশলাগুলো কিন্তু এক এক করে রেডি হয়ে গেছে এই গ্রেভিটা। এবার বন্ধুরা আমি আলুগুলো পরপর একটা একটা করে এর মধ্যে সাজিয়ে দেব। সাজিয়ে দিয়ে চামচের সাহায্যে আমরা গ্রেভিগুলোকে ওপরে একটু এক এক করে দিয়ে দেবো। আগে বন্ধুরা আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছিলো, আপনারা একটু ছড়ানো জায়গা নেবেন, তাতে তাহলে আপনাদেরও সাজাতে সুবিধা হবে। ভালোভাবে বন্ধুরা এগুলোকে নাড়িয়ে নেব। নাড়িয়ে গ্যাস আমরা একদম কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে, যেহেতু আলুটা আমাদের বয়েল করা, মিনিট মিনিট পাঁচ থেকে সাত মিনিট হাতে সময় নিলেই রেডি। এবার বন্ধুরা আমার stuff potato with gravy ready. বন্ধুরা আমার চ্যানেলটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়।
তো আজকে মা স্টাফ আলু করেছে, তো খেয়ে রিভিউটা দেবো কেমন হয়েছে। চলুন লুচিটা ছিঁড়ে নিচ্ছি। আলুর ভেতরে পুরো পনির দেখতেই পাচ্ছেন, পুরো পনিরের স্টাফিং আলুর ভেতরে। তো চলুন খেয়ে রিভিউটা দিই।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হেভি হয়েছে। তো আজকে শুধু আমি একা রিভিউ দেবো না, আমার মায়ের সব মাসিরা এসছে, তো তারাও বলবে যে খেয়ে কেমন হয়েছে। তো চলুন জিজ্ঞাসা করে আসি কিরম হয়েছে রান্না। আরে দিমা, দিদা সুন্দর হয়েছে, ব্যাস।